এটা হচ্ছে পাগলা ঘোড়া, সবাই জানে। গাইস নদীর কিনার দেওয়া যাইতাছি, অনেক ঢাল, ভালোই লাগতাছে। আজকে চলে আসলাম dohar ডাকবাংলো। Hey what's up, welcome to my YouTube channel R S Akash rider. আজকে চলে আসলাম dohar ডাকবাংলো, ডাকবাংলো নদীর পাড়। হে হোয়াটসঅ্যাপ, কি খবর, ভালো আছো? দিনকাল কেমন চলে?
আরে না আলা তো একদম আলা তো দুঃখ দুঃখ।
কই যাম কই? পানির কিনার দিয়া। গাইস চলে আসলাম dohar ডাকবাংলো। এই যে এখানে কত কিছু বিক্রি করে, এই যে খেলনা, তারপর এই খাবার অনেক কিছু আছে, ফুচকা আছে, এই যে মেয়েদের ফুচকা।
মেয়েরা ফুচকা দেখলে কি করে?
কোন দিক দিয়ে চালাইতেছি ভাই। গাইস পরিচয় হই, বন্ধু শাহরুখ, শাহরুখ আহমেদ, শিশির, শিশির আহাদ ভাই। গাইস ওয়েদারটা অনেক সুন্দর মোটামুটি, আর হচ্ছে এই জায়গাটা অনেক সুন্দর। তো আজকে যে সেকশন নিয়ে একটা রিভিউ দিব আপনাদের সামনে। তো যে সেকশনটা
তামা তামা
পুরাই পাগলু, পাগলু টু, এটা হচ্ছে পাগলু ওয়ান, এটা হচ্ছে পাগলু টু।
নাম নাকি
হ্যাঁ মিনি পতঙ্গা কোনটাই গাড়ির নাম? ও জায়গার নাম।
लेकिन एक सेकंड।
গাইস অনেকগুলো পিক তুলছি, এনজয় করছি। এখন যে সেকশনটা নিয়ে একটা রিভিউ দিব, রিভিউ বলতে রাইড দিব, এটা আর কিছু না। সে সেকশন সম্পর্কে আপনারা অনেক কিছু জানেন, আর এটা হচ্ছে পাগলা ঘোড়া, সবাই জানে, এটা কথা বলে লাভ নাই। তো রিভিউ দিয়ে আসি না রাইড দিয়ে আসি, রিভিউ না রাইড দিয়ে আসি। রিমোট গো। এটা হচ্ছে একটা পাগলা ঘোড়া গাইস। গাইস নদীর কিনার দেওয়া যাইতাছি, অনেক ঢাল, ভালোই লাগতাছে। ওহো রাইড হইবো একটা, হ্যাঁ রেস হইব রেস, হ্যাঁ পাগলা ঘোড়া, ওটা দ্বিতীয় পাগলা ঘোড়া। গাইস বাংলাদেশের টপ স্পিড বাইক নিয়ে আবারও চলে আসলাম রাইড দিতে। তো আপনারা আমার আগের একটা ভিডিওতে দেখছেন যে দেখছেন না রাইড দিছিলাম, তো ওইটার সামনে কিছু ছিল না, তো এটার অনেক কিছুই আছে, সবই আছে এটার। তো এটা নিয়ে একটু রাইড দিয়ে আসি। গাইস আবার এমনিয়া চলে আসছে হলান্তিয়া।
বামে আছে।
কোন দিক গাইস? আহ চলে আসছিলাম dohar ডাকবাংলো নদীর পাড়, তো অনেক চিল করছি, আড্ডা দিছি। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।